আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
যাবো।
সুপ্রিয় দর্শক, আপনারা জানেন আমাকে নিয়ে আসা হয়েছে কি কারণে। আসলে আমি ওই যে লিপস্টিক আসিফ হুজুর না, আরও বিখ্যাত বিখ্যাত কোনো স্মার্ট হুজুর না, আমার চেহারা একটু কালা। তো আমি এসেছি, আপনি মনে করেন যে আপনারা বলেছেন আমি একজন বিজ্ঞানী হুজুর, তো আপনারা প্রশ্ন করবেন,
হুজুর হুজুর এক ভাই প্রশ্ন করেছেন।
আপনারা প্রশ্ন করবেন, আমি তার অ্যান্সার দেব, ঠিক আছে? তো এক ভাই প্রশ্ন করেছেন, হুজুর এসি চালানোর সময় ঠান্ডা লাগে। সর্বপ্রথম যদি আমি তোরে পাইতাম, তোরে জুতা দিয়া পিটাইয়া থুতনি উড়াই দিতাম। হালার বুতে এসি চালাও, এসিতে ঠান্ডা লাগবে না গরম লাগবে? তো তোরে আর বেশি কিছু করছি না, যেহেতু তোর এলাকা আবার মাস্তানি করে যদি আমার আবার গাড়ি পাংচার করে দিস, কিছু করছি না। তো নেক্সট কোনো প্রশ্ন থাকলে নেক্সট প্রশ্ন নিয়ে এসো। আমি আর বেশিক্ষণ মাহফিল করবো না, আমার আবার অন্য জায়গায় যেতে হবে, কারণ আমার আবার দিন তিনটা মাহফিল করতে হয়, কারণ আমার সময় খুবই অল্প। যে যা প্রশ্ন করবেন খুব শীঘ্রই দিয়ে দেন। আর কারো প্রশ্ন থাকলে বলতে পারেন, আমি অ্যান্সার করে চলে যাব। বেশি আমার হাতে খুব একটা বেশি সময় নেই। প্রশ্ন ধরো, এই চাদরটা রাখো। আবার প্রশ্ন দিল। বিসমিল্লাহির রহমানির রহিম। আর এক ভাই প্রশ্ন করেছে, হুজুর ফেসবুক থেকে ইনকাম হালাল নাকি হারাম? তো আমি যদি আপনাকে ব্যাখ্যা করে বলতে চাই,
হুজুর হুজুর
হ্যাঁ
আপনার তো মনিটাইজেশন গেছে গা।
সেফ রাখ, হ্যাঁ মেটার অফিসে ফোন দে, মিটার অফিসে ফোন দে, শিগগিরই মেটার অফিসে ফোন দে। ও আজও তো আর মন বসে না।
চেঞ্জ হয়ে গেল।
তো আমি আজকে আর বেশি প্রশ্ন পড়বো না, অনেক ভাই অনেক প্রশ্ন দিয়েছে, আমি আর একটা প্রশ্ন পড়বো, কারণ আমার আবার অন্য জায়গায় মাহফিল আছে, তো মাহফিলে যেতে হবে। তো ঠান্ডার ভেতর অনেক ঠান্ডা লেগেছে, এই শীতের ভেতর তো মাহফিলে নেওরে সর্দি কাশি। তো এক ভাই লিখেছেন, হুজুর আপনি পাগল ছাগলের মতো আচরণ করেন, আপনার মতো ভণ্ড কিছু হুজুরের কারণে বাকি হুজুরদের নাম খারাপ হয়। মাহফিল শেষ করে বাহিরে আসেন, পোলাপান বাহিরে দাঁড়িয়ে আছে। কেন কেন আমাকে রীতিমতো কেন হুমকি দেওয়া হচ্ছে? কেন? আমি সারা বাংলাদেশ মাহফিল করি না, সারা বাংলাদেশ আমি মাহফিল করি। আমি এখানে এসে পর্যন্ত আপনারা আমাকে এই উল্টো পাল্টা প্রশ্ন করছেন আর রীতিমতো হুমকি দিচ্ছেন। কেন কেন? আপনি কি অন্য হুজুর পেয়েছেন? আমাকে কি অন্য হুজুর পেয়েছেন আপনি? এই মাহফিল কমিটির লোক কই? কেন আমাকে রীতিমতো হুমকি দেওয়া হচ্ছে? আমার কি মনে হয় এই এলাকার চেয়ারম্যান সাহেব, ওই এলাকার চেয়ারম্যান সাহেবের কার সাথে
হুজুর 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 চেয়ারম্যান উনি।
যাই হোক, মানুষ মাত্রই তো ভুল, ম্যান is murder. তো কিছু মনে করেন না চেয়ারম্যান সাহেব, আমাকে একটু প্রোটোকল দিয়ে বাইরে বের করে দেন।